অসুস্থ রাজ্যপাল ভর্তি হাসপাতালে। অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস, হার্টে ব্লকেজ পাওয়া গিয়েছে তার। তাকে কমান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখান থেকে রাজ্যপালকে অ্যাপোলোয় স্থানান্তরিত করা হতে পারে বলে সূত্রের খবর। তার বাইপাস সার্জারিও হতে পারে বলে খবর মিলেছে। রাজ্যপালকে দেখতে হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সে কথা তোমায় বলছি না। I want that to be clean within two hours. ডিএমকে বলে দাও দাঁড়াল মেয়ে আজকেই সরাবো। আমি কালকে আমি বাংলা না, আজকে গভর্নর সাহেবকে দেখতে গেছিলাম, উনি হঠাৎ করে ভর্তি হয়েছেন, ওনার শরীরটা খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে কালকে আমি প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। দেরি হয়ে গেছে।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।